তো হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, কিন্তু এবারে অন্য কিছুর ভিডিও নিয়ে এসেছি। তো আজকে নিয়ে এসেছি আমাদের মা কালীর উপলক্ষ পুজোর উপলক্ষে বাজনার ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা, এই বাজনায় ভাড়ায় এসেছি বলে তোমাদের জন্য বাংলা বক্সের ভিডিও নিয়ে আনতে পারিনি, তো বাজনার ভিডিও নিয়ে এসেছি। তো সবাই তো জানো অনেক জায়গায় অনেক বাংলা বক্স বাজছে, তো কিছু ভিডিও নিয়ে এসেছিলাম। তো আজ বাংলা বক্সের ভিডিও নিয়ে আনতে পারিনি, তার জন্য বাজনার ভিডিও নিয়ে চলে এসেছি, আমাদের ক্লাবেরই বাজনা, ঠিক আছে। তো যাদের বাজনার ভালো লেগে থাকে বা যদি ভাড়া করতে চাও, ঠিক আছে, নিচে ফোন নম্বর দেওয়া থাকবে, অবশ্যই কল করতে পারো। তো আজ এসেছি গুপ্তিপাড়ার বাজনা বাজাতে। তো ভিডিওটা চলো দেখাই, ভালো লাগলে কমেন্ট করে জানাবে। তো তোমাদেরকে চলো দেখাই বাজনাটা কেমন কি বাজছে ও কেমন কি বাজাচ্ছে, দেখতে থাকো বন্ধুরা।